আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছেন যেখানে এক পাশে রাসেলস ভাইপার এবং অন্য পাশে কিং কোবরা অর্থাৎ গোখরো সাপ রাখা হয়েছে এবং তাদের সামনে তিনটি বেলুন ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন বারবার গোখরো সাপটি বেলুনগুলিকে তেড়ে গিয়ে সবল দিচ্ছে, কিন্তু রাসেলস ভাইপার চুপচাপ এক জায়গায় গোল হয়ে বসে আছে, সে কিন্তু তেড়ে গিয়ে সবল দিচ্ছে না। এরপরে দেখতে পাবেন তার রেঞ্জের ভিতরে যখন বেলুনগুলিকে রাখা হচ্ছে ঠিক তখনই রাসেলস ভাইপার তাকে সবল দিয়ে ফাটিয়ে দিচ্ছে। এ থেকে বোঝা যাচ্ছে রাসেলস ভাইপার যেমন পৃথিবীর অন্যতম দ্রুত গতির সাপ, অত্যন্ত বিষাক্ত সাপ, কিন্তু এরা তেমনই অলস। এরা কাউকে তেড়ে গিয়ে সবল দেয় না, এরা এক জায়গায় কুণ্ডলি পাকিয়ে বসে থাকে। এদের রেঞ্জের ভিতরে যখন কোনো কিছু যায় ঠিক তখনই তারা তাদেরকে সে সবল দেয়। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখতে পাবেন, এর সবল অত্যন্ত দ্রুত গতি এবং সে নিজের কাছে ফেরত আসে। আর কিং কোবরা বারবার তেড়ে গিয়ে সবল দেয়, যখন সে পারে না তখন কিং কোবরা কিন্তু পালিয়ে যায়। আর রাসেলস ভাইপার তেড়ে গিয়ে সবল দেয় না, কিন্তু সে কোথাও পালিয়েও যায় না। কিং কোবরা কিন্তু মানুষ দেখলে অনেক সময় পালিয়ে যায়, আর রাসেলস ভাইপার কিন্তু পালিয়ে যায় না, সে এক জায়গায় বসে থাকে এবং হিস হিস করে জোরে জোরে শব্দ করে। আর যখনই তার রেঞ্জের ভিতরে কোনো কিছু যায় তখনই সে সেটাকে সবল দেয়। তবে সে পৃথিবীর অন্যতম বিষাক্ত সাপ, যেটা কিং কোবরার চেয়ে অনেক বেশি। কিং কোবরাতে যদি সবল দেয় তাহলে আপনি হসপিটালে গিয়ে অ্যান্টিভেনাম নিলে বেঁচে যাওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট, এমনকি নাইনটি নাইন পার্সেন্ট। আর রাসেলস ভাইপার যদি কাউকে সবল দেয়, অ্যান্টিভেনাম নেওয়ার পরও তার বেঁচে যাওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট থাকে। অনেকেই আছে, প্রতিবেদনে দেখা গেছে যে অ্যান্টিভেনাম নেওয়ার বিশ দিনের মধ্যেও সেই রোগী মারা গেছে। তো আমাদের দেশে রাসেলস ভাইপারকে নিয়ে অনেক ভুল ধারণা রয়েছে। এরা যদিও অনেক দ্রুত গতির সাপ এবং অনেক বিষাক্ত সাপ, কিন্তু এরা তেড়ে গিয়ে কাউকে সবল দেয় না। এই ভিডিওটি ভালো করে দেখলে আপনারা লক্ষ্য করবেন, তার কাছে যখনই কোনো কিছু রাখা হচ্ছে ঠিক তখনই সে তাকে সবল দিছে এবং সে নিজের কাছে আবার ফেরত আসতেছে। আর লাস্টে যে বেলুনটি ফাটিয়েছে সেটা কিং কোবরার মাধ্যমে। কিং কোবরার সবল খুব দ্রুত গতি হয় না এবং তার সবল মিস্টেকও হতে পারে। রাসেলস ভাইপারের অন্যতম প্রিয় খাদ্য হলো ইঁদুর, তাই তারা ইঁদুরের সন্ধানে মাঝে মাঝে বাসার ভিতরে ঢুকে যেতে পারে। তাই আমাদের উচিত বাসার আঙ্গিনাগুলো ভালোভাবে পরিষ্কার করে রাখা, কারণ এরা ঝোপঝাড়ে থাকতে খুব ভালোবাসে। বিশেষ করে ইঁদুরের খোঁজে এরা চারিদিকে ঘুরে বেড়ায়। তো এর থেকে আমাদের অবশ্যই সাবধান থাকা উচিত এবং অন্যকে সাবধান করা উচিত, যেহেতু এটি পৃথিবীর অন্যতম সবচেয়ে বিষাক্ত সাপ। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।